গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি আবারও একটি কুকিং ভিডিও। তো আজকে তোমাদের সাথে দেখাবো নর্থইস্ট স্টাইলে তো চিকেন পকোড়া। তো এখন শীতকাল, চিকেন পকোড়া খেতে খুবই ভালো লাগে। তো দেখাই সেটা কি করে আমি বানালাম। তো আমরা সেটা বাড়িতে এইভাবেই বানিয়ে থাকি। তো দেখো, ফার্স্টে একটা বোল নিয়ে নিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ বেসন, তার মধ্যে দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বন্ধুরা। তারপর আমি সেখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। তো লঙ্কা গুঁড়োটা কিন্তু আমি সেখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা ইউজ করিনি, আমি কিন্তু শুকনো যে মরিচটা আছে, লঙ্কাটা আছে, সেটাই ইউজ করেছি গুঁড়ো করে। আর দিয়ে দিলাম গরম মশলা। গরম মশলাটা দিতে হবে। তোমরা যদি কেউ ফুড কালার ব্যবহার করতে চাও অবশ্যই ব্যবহার করতে পারো। তো আর তারপর এখানে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা আমি 2 চামচ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেখানে ময়দা ইউজ করতে পারো। আর আমি সেখানে একটা ডিম ভেঙে দিলাম, আর দিয়ে দিলাম চিকেন। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তো কাঁচা লঙ্কাটা সামান্য দিলাম, তো খুকি খাবে পিমো নিজে। তারপর দিলাম আদা কুচি আর দিলাম ধনে পাতা। যেহেতু শীতকাল ধনে পাতা অ্যাভেলেবেল, তো ধনে পাতাটা দিবে। তা আমি কিন্তু সেখানে বন্ধুরা কোনো জল ইউজ করব না, জলটা না ইউজ করে ভালো। যদি একটু বেশি টাইট টাইট হয় তাহলে আরেকটা ডিম ভেঙে দিতে হয়, দিলেও হয়ে যায়, কিন্তু জলটা ইউজ না করলে ভালো হয়। তো বন্ধুরা, এখন আমি সেটাকে খুব ভালো করে মেখে নেব। তো আমি কিন্তু সেখানে হলুদ দিয়েছি, হলুদটা তোমাদের আমি দেখাতে ভুলে গেছি। তো দিয়ে দিলাম নুন, নুন না দিলে ঘিয়ে মাটি, তো নুনটা তো দিতেই হবে। তো আমার ঝালটা সেই পরিমাণ, ঝালটা এতটা ভালো লাগে না, তো আমি সেই পরিমাণ ঝাল আমি দেইনি। তো দেখো, হলুদটা আমি লাস্টে আমি অ্যাড করেছি, কারণ ফার্স্টে আমি হলুদটা দিতে আমি ভুলে গিয়েছিলাম। তো এখন সেটাকে বন্ধুরা আমি রেস্টের জন্য রেখে দেব। তো 1 ঘন্টা সেটার জন্য রেস্টের জন্য রেখে দিলাম। তো ফিরে আসলাম বন্ধুরা 1 ঘন্টা পর। তো দেখো, আমি সেখানে কড়াই এর মধ্যে তেল গরম করে পকোড়াগুলিকে আমি দিতে লাগলাম।
বন্ধুরা, পকোড়াগুলি ভাজতে ভাজতে তোমাদের একটা কথা বলি, আমার চ্যানেলে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিও, তাহলে কিন্তু আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আর আমার এই ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু বন্ধুরা আমার কাছে কিন্তু আশীর্বাদের সমান। তো দেখো, এগুলিকে আমি খুব ভালো করে ভেজে নেব। তো আমরা কিন্তু পকোড়াটা কিন্তু চা কফির সাথে কমই খাই, তো সেটা আমরা বেশিরভাগ ভাতের সাথেই খাই। তো এগুলিকে সবগুলিকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কার কার পকোড়া খেতে ভালো লাগে, চিকেন পকোড়া, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণই ভালো লাগে। তো এখন এগুলিকে নামিয়ে নেব। তো আমি আবার সেম প্রসেসে আমার বাকি যে পকোড়াগুলি আছে সেগুলিকে আমি ভেজে নেব। দেখো, সবগুলিকে আমি দিয়ে দিলাম। এখন এগুলিকে আমি ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। একদম কিন্তু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, না হলে কি হবে, উপরটা হয়ে যাবে, ভিতরে চিকেনটা কিন্তু হবে না। আর চিকেনটাকে একটু ছোটো ছোটো পিস করে ভালো, যেহেতু চিকেনটা আমরা তো সেদ্ধ করিনি, জাস্ট ভাজাটার মধ্যে চিকেনটা সেদ্ধ হবে। তো দেখো, আমি এখানে মোটামুটি সবগুলি চিকেন মানে পকোড়া করে নিয়েছি। এই হলো পকোড়াটা, দেখো কতটুকু লোভনীয় হয়েছে। আমার তো এডিট করতে করতে এখন আবার জিভে জল চলে এসেছে। তো একটা বন্ধুরা তোমাদের সাথে আমি ভেঙে দেখাচ্ছি যে ভিতরটা কতটুকু সফট হয়েছে। দেখো, এখনও গরম গরম ধোঁয়া উঠছে। বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। ফিরে আসবো নতুন একটা দিন নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তোমরা এইভাবেই আমার পাশে থাকো, আমিও তোমাদের পাশে থাকবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।